RHK the food lover channel বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম। আমি রাতুল হাসান খান। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি বাফুয়াতে। এটা বাফুয়ার দ্বিতীয় পর্ব। আজকে একটা বিয়ার অনুষ্ঠান। আজকে এখানে কি কি খাওয়াবে, এই ক্যান্টনমেন্টের ভিতরে বেশিরভাগ কনভেনশন খাওয়া হয়ে গেছে। আস্তে আস্তে ওইগুলোরও ভিডিও দিব। ক্যান্টনমেন্টের ভিতরে যত কনভেনশন আছে ওইগুলো খাবার রিভিউর ভিডিও দিব আস্তে আস্তে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه آية قد سرت للسعد في أمل، تروي الجمال بألفاظ وأطيار. عروسة النور تاج البدر يبرزها.
আমি টেবিলে বসার কিছুক্ষণ পর ওইটার আমাদের খাবার সার্ভ করে। খাবারে ছিল কাচ্চি বিরিয়ানি, সালাদ, কাবাব, চাটনি, চিকেন রোস্ট, বোরহানি আর জর্দা আমাদের টেবিলে ওয়েটার ভাই সার্ভ করে। কিছু খাবার আমার প্লেটে একত্রে নিয়ে নিই। বিসমিল্লাহ বলে প্রথমে আমি কাবাব থেকে অল্প একটু ভেঙে খেয়ে ট্রাই করে দেখি। কাবাবটা খেতে আমার কাছে ভালোই লেগেছে। কাবাবটা খেতে সুস্বাদু ও মজা ছিল। তারপর আমি রোস্ট থেকে একটু ছিঁড়ে খেয়ে ট্রাই করে দেখি, আমার কাছে রোস্টটা খেতে একবারে মজা ও সুস্বাদু লেগেছে আমার কাছে। আর কাচ্চির মাংসটা এতটা টেন্ডার আর জুসি হয়েছে, আঙুল দিয়ে প্রেশার দেওয়ার সাথে সাথেই মাংসগুলো ছুটে যাচ্ছে। তারপর আমি বাসমতি রাইসের সাথে মাংস দিয়ে খেয়ে ট্রাই করে দেখলাম, আমার কাছে খেতে ভালোই লেগেছে কাচ্চি বিরিয়ানিটা। এটা অনেক মজার ছিল। এটা যারা স্পাইস খেতে পারেন এটা তার জন্য ভালো ছিল। কাচ্চি বিরিয়ানি আলুটা প্রপার সিদ্ধ হওয়ার কারণে ধরার আগেই ভেঙে যাচ্ছিল, আর আঙুলে প্রেশার দেওয়ার সাথে সাথে এটা ভেঙে যাচ্ছিল। তারপর আমি চাটনিটা দিয়ে খেয়ে ট্রাই করে দেখলাম, আমার খাওয়ার পর আমার মুখে অন্যরকম ফ্লেভার প্লাস করলো। চাটনিটা দিয়ে খেতেই মজা, অনেক সুস্বাদু লেগেছে আমার। প্রথমে অল্প একটু মুরগির মাংস, তারপরে অল্প একটু কাবাব ভেঙে নিলাম, তারপরে অল্প একটু খাসির মাংস নিয়ে আর অল্প একটু চাটনি নিয়ে খেয়ে ট্রাই করে দেখলাম, আমার কাছে খেতে একত্রে খেতে মজা ও ভালো লেগেছে। আর আমি খাওয়ার মাঝখানে অল্প অল্প করে বোরহানি খাচ্ছিলাম। বোরহানিটা খেতে ভালো ও মজা ছিল। আর খাবার শেষে মিষ্টান্ন হিসেবে ছিল জর্দাভাত, সেটা আমি খেয়ে ট্রাই করে দেখেছি, সেটা খেতে মজা ও সুস্বাদু ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।